ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে। ওরে ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে। ওরে দাদা দাদি নানা নানি সবাই মিলে কয়, হায় হায় সবাই মিলে কয়, শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কার হবে এবার জয় রে, ভোট দেব টিউবওয়েল মার্কাতে। ওরে ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে। ওরে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সুপ্রিয় বকশীগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদেরকে জানাই আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আগামী একুশে মে আসন্ন বকশীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে জনগণের ভালোবাসা ও দোয়াকে পুঁজি করে আলেম ওলামাদের সমর্থনে টিউবওয়েল মার্কা প্রতীক নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আপনার আমার আমাদের সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন, সৎ নিষ্ঠাবান, বিনয়ী, তারুণ্যের অহংকার, জনদরদি মৌলানা শাহজালাল ভাই। শাহজালাল ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা। শাহজালাল ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি বকশীগঞ্জ উপজেলার সকল জনগণের সেবা করতে চাই।
সুখে দুঃখে আমরা সবাই শাহজালাল ভাইকে পাই, হায় রে শাহজালাল ভাইকে পাই। উন্নয়নের জন্য এবার তাকে আমরা চাই রে। ও আমার বকশীগঞ্জ উপজেলাবাসী, শাহজালাল ভাইকে আমরা সবাই অনেক ভালোবাসি। একুশে মে আমরা সবাই ভোট দিতে যাব, হায় রে ভোট দিতে যাব। আর টিউবওয়েল মার্কা দেখে দেখে সবাই ভোট দেব রে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে।
ওরে ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে।
আর তারই জন্য আপনাদের সকলের কাছে টিউবওয়েল মার্কায় ভোট চাই। রাস্তাঘাটের উন্নয়নে, শিক্ষার উন্নয়নে, মাদক সন্ত্রাস নির্মূল করার লক্ষ্যে কাজ করবেন শাহজালাল ভাই। তাই টিউবওয়েল মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে, না হলে কিন্তু উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিপদের দিনে পাশে পাই সে আমাদের শাহজালাল ভাই। দিকে দিকে কি শুনি শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কার জয়ধ্বনি। বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা, শান্তি সুখের মার্কা টিউবওয়েল মার্কা। জনগণের মতামত শাহজালাল ভাই ব্যক্তি সৎ। মাগো তোমার একটি ভোটে টিউবওয়েল মার্কা যাবে জিতে। ভাই গো তোমার একটি ভোটে টিউবওয়েল মার্কা যাবে জিতে। বোন গো তোমার একটি ভোটে শাহজালাল ভাই যাবে জিতে। শাহজালাল ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। আল্লাহ যদি সহায় থাকে শাহজালাল ভাই ভাইস চেয়ারম্যান পদে যাবে জিতে। আল্লাহর নামে চলছি ভাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। দাদা দাদিকে বলে যাই টিউবওয়েল মার্কায় ভোট চাই। ভাইয়া ভাবিকে বলে যাই টিউবওয়েল মার্কায় ভোট চাই। সর্বস্তরের জনগণকে বলে যাই টিউবওয়েল মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই টিউবওয়েল মার্কায় ভোট চাই। আল্লাহ তুমি মেহেরবান, শাহজালাল ভাইয়ের রেখমান। জনগণের মনের মতো মন যার, শাহজালাল হক ভাই নাম তার। এক বড় না দুই বড়, এই বকশীগঞ্জ উপজেলার সবাই বলে শাহজালাল ভাইয়ের মন বড়। জেগেছে জনতা, বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দেবে ভোট। দলমত নির্বিশেষে টিউবওয়েল মার্কায় ভোট দিবেন সবাই ভালোবেসে। উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, টিউবওয়েল মার্কা জিতে যাক। ভোরের বেলায় পাখির ডাক, শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কা জিতে যাক। আকাশেতে লক্ষ্য তারা, শাহজালাল ভাই সবার সেরা। নীল আকাশে উড়ছে চিল, টিউবওয়েল মার্কায় মারবেন সিল।
ময় মুরব্বি সবাই মিলে একই সুরে কয়, ওরে একই সুরে কয়, ভাইস চেয়ারম্যান পদে শাহজালাল ভাইয়ের হবে জয় রে। ও আমার বকশীগঞ্জ উপজেলাবাসী, শাহজালাল ভাইকে আমরা সবাই অনেক ভালোবাসি। নেই বিচারের জন্য সবাই শাহজালাল ভাইকে চাই, হায় রে শাহজালাল ভাইকে চাই। ভাইস চেয়ারম্যান পদে এবার হবে তাহার জয় রে, ভোট দেব টিউবওয়েল মার্কাতে। ওরে ভোট দিতে চলো রে, ভোট দিতে চলো রে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে।
ওরে শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কাতে।
এদিক সেদিক কি দরকার, শাহজালাল ভাই চমৎকার। ফুল আছে কত, যেমন গোলাপের মতো নয়, তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের শাহজালাল ভাইয়ের মতো নয়। রাত দুপুরে ডাকলে কাছে পাই, সে আমাদের শাহজালাল ভাই। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জিহা, বহু গুণে গুণান্বিত সে যে মোদের শাহজালাল ভাই, তাই তো টিউবওয়েল মার্কায় ভোট চাই। শাহজালাল ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। এলাকাবাসীকে বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আপনার ভোট বড়ই মূল্যবান, টিউবওয়েল মার্কায় করবেন দান। রাখে আল্লাহ মারে কে, শাহজালাল ভাইয়ের বিজয় ঠেকায় কে? আর মাত্র কয়েকদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। জয়ের মালা পরবে কারা? শাহজালাল ভাইয়ের ভোটার যারা। আগামী একুশে মে দু হাজার চব্বিশ সাল এই বকশীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সবার সেরা প্রার্থী মাওলানা শাহজালাল ভাইয়ের টিউবওয়েল মার্কার ইনশাআল্লাহ।